Dear viewers, Public Service Commission of West Bengal একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট প্রকাশ করেছে। মূলত clerkship exam part one যেটা দু হাজার তেইশের ষোলো এবং সতেরোই নভেম্বর হবে, যার advertisement number thirteen slash two thousand twenty three. মূলত আজকে যে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টটা ঘোষণা করেছে সেটা বলার আগে প্রত্যেককে আমাদের চ্যানেলে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, আমাদের চ্যানেলে পরবর্তী আপডেট বা পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আজকে মূলত পিএসসি ক্লার্কশিপের ব্যাপারে যে বিষয়টা তুলে ধরা হয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি স্ক্রিনে। It has come to knowledge that some candidates during online application for clerkship exam two thousand twenty three had intentionally or unintentionally opted yes against status of submission of Appendix one, through they are not eligible to get the facility of compensatory time and or scribe. অর্থাৎ আমরা বুঝতে পারছি পিএসসি যে নজরে এসছে যে বেশ কিছু ক্যান্ডিডেট হয় ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে ইয়েস অপশনে ক্লিক করেছে বা ইয়েস করেছে, কোন জায়গাটা যেখানে অ্যাপেন্ডিক্স ওয়ান বলে একটা ফর্ম নেওয়ার কথা বলা হয়েছিল সেটা নিয়েছে বলে। অর্থাৎ এটা মূলত লাগে কম্পেনসেটরি টাইম এবং স্ক্রাইবের ক্ষেত্রে। গুরুত্বপূর্ণ যে বিষয়টা, in the circumstances it is notified that those candidates other than candidates belonging to L D C P, blindness and low vision category who have applied for compensatory time and or scribe must produce valid Appendix one issued by competent authority, that is Chief Medical Officer or Medical Superintendent of a government healthcare institution on or before twenty-ninth December two thousand twenty-three, that is closing date of submission of application at the time of examination, failing which such candidates will not be allowed compensatory time or scribe. অর্থাৎ আমরা বুঝতে পারছি যে বেশ কিছু ক্যান্ডিডেট তারা হয়তো ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে সেখানে ইয়েস ক্লিক করেছিল অ্যাপেন্ডিক্স ওয়ান আছে বলে, কিন্তু মূলত যাদের নেই, অর্থাৎ যাদের যারা যাদের ক্ষেত্রে এটা প্রয়োজন তাদের ক্ষেত্রে ছাড়া বাকিদের ক্ষেত্রে এই সুবিধাটা দেওয়া হবে না। অবশ্যই তাদেরকেও সেই যে নির্দিষ্ট অ্যাপেন্ডিক্স ওয়ান সেটা প্রডিউস করতে হবে at the time of exam. অবশ্যই তার ডেট আছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ এই যে লাস্ট ডেট ছিল ফর্ম সাবমিশনের, সেই ডেটের আগে কিন্তু ইস্যু করা একটা এই অ্যাপেন্ডিক্স ওয়ান লাগবে। যাক, এই বিষয়ে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টটা প্রকাশ করেছিল ক্লার্কশিপ এক্সামের জন্য পিএসসি আজকে, এটা তোমাদের মধ্যে শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।